বন্ধু, ও ট্যাবলেট বেরিয়েছে নাকি? জালে সব মাছ আর মাছ। টেনি ছিঁড়ে নিয়ে গেল।
এখন বন্ধু তার ছোট্ট পরিবারের সাথে সুখে শান্তিতে দিন কাটাচ্ছে। লক্ষ্য করছি তারা তাদের বাচ্চাটিকে আদর যত্নের কোনো ত্রুটি রাখছে না।
নে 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 মাম্মা, আয় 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 আয়।
এদিকে ভোর হতে না হতেই বেরিয়ে পড়লাম মাঠে মাছ ধরার উদ্দেশ্যে। বাঙালির ঘরে জন্ম আমার, মাছ খাই আর না খাই মাছ ধরার নেশাটা প্রায় সবার মধ্যেই আছে। তাই দাদাকে সাথে করে নিয়ে চলে এলাম মাঠের মধ্যখানে, যেখানে গতকাল আমি জাল পেতে রেখে গিয়েছিলাম। দেখতে দেখতেই পৌঁছে গেলাম সেখানে। জালে কি মাছ বেঁধেছে সেটা দেখার জন্য মনের মধ্যে একেবারে অন্যরকম একটি অনুভূতি কাজ করছে।
শিঙি মাছ বেঁধেছে।
কত?
পাকাল জ্যান্ত নাকি?
নড়ছে তো
জ্যান্ত জ্যান্ত পাকাল।
এবারে মাছের
পোনা মাছ টোনা মাছ হবে। শিঙি জ্যান্ত পোকা।
ক্যাতকাতাচ্ছে, নড়ছে তো ভয় লাগছে।
লেজ ধরে টান দিবে।
এটাকে আমরা কোটাল পোকা বলে থাকি। এটা একটু বিষাক্ত প্রজাতির হয়ে থাকে।
পুঁটিগুলো জ্যান্তগুলো কত সুন্দর সাইজ, ছোট ফাঁস তো।
দেখো জ্যান্ত শিঙি মাছ, কাটা একবার খেলে শেষ। চলে বন্ধুরা দেখো জাপানি পুটি উল্টি পাল্টি হয়ে রয়েছে, সাথে একটা পোনা মাছ। দেখতে দেখতে যাবে মতো। একটা দেখো জ্যান্ত মাছ, ওই দেখো দৌড়চ্ছে। এরকম জ্যান্ত জ্যান্ত মাছ একদম টাটকা টাটকা, মানে মাছ ঝোল করে খেতে হবে। ও সেই স্বাদ। হ্যাঁ দেখ দেখ ঝাঁক বন্ধুরা দেখো পোনা মাছের ঝাঁক।
তার জালটা তাড়াবে
উরে কত মাছ ও, উরে ঝাঁকছে। এই দেখেছো পাকালটা দেখো সেই সাইজে। এই তো দুই হাত দিয়ে নড়ছে দেখো।
নড়ছে।
আবার নাড়াচ্ছিস কেন? নড়তিস তো এমনি জ্যান্ত মাছ। মরে গেছে নাই? পুটি ওইটা আগে ধর। একদম ঘিস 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 করছে, দেখেছ? মাঠের মধ্যেখানে মাছে খাবি কাটছে।
এবার জ্যান্ত পুঁটি ছেড়ে দিলে না খাতায় আমাদের।
জ্যান্ত জাপানি। নে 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 সেট টিভি তাড়া দিতে যাচ্ছে বন্ধুরা, তাড়া দিতে যাচ্ছে ঝাঁকটারে।
বন্ধুরা, তোমরা যদি মাছ ধরতে পছন্দ করো তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
বন্ধুরা চলো, এই জালে তো বাঁধনি, কিন্তু ওই সামনের জালে বেঁধে গেছে। ওইটা বুড়ো আঙুল ফাঁস আছে, আরো বড় বড় মাছ বাঁধবে। ওই দেখো বড় মাছ বেঁধেছে। ও জাপানি পুটি, ও ও সাদা সাদা লাগছে, অনেক বড় বড় জায়গায় জায়গায় দুটো তিনটে চারটে। ওই দেখ, বাহ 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 বাহ।
আজ রাত্রে সকাল সকাল আসবে, বিকালবেলা সকাল সকাল আসবে।
হ্যাঁ আবার আসবে বিকেলবেলা, সকাল সকাল আসবে। ওই দেখো বন্ধুরা জাপানি পুটি দেখো, পোনা মাছ বেঁধেছে ওইখানে। পোনা মাছ, ওই যে পোনা মাছ দেখেছে, ওই মনে হয় তখন দৌড়দৌড়ি করছিল। এখানে জাপানি পুটি ছাড়ানো স্টার্ট। আর এই জালটা একদম বেকার জাল, তবুও দেখো মাছ বেঁধেছে দেখো।
ওই বড় পোনা, এ তো বড় পোনা।
নিয়ে আসলে
উড়ি
ছোট হাঁড়িটা নিয়ে আসলে পোনা মাছ। দেখো সাইজ দেখো বন্ধু,
দেখো, এই দেখো, ওয়াও,
এই তো ধরেছি, পাকাল লিয়া,
এই দেখো বন্ধুরা,
হামকো ইসকো পাকাল লিয়া। ও সাইজ কা চলে যায় গিয়া, চলে যায় মেরে গেল।
ও সাইজের দেখো, সাইজের কি মৃগেল না বাটা? মৃগেল, ওটা ফেল দে। আর সামনে ওই সাইডে তো ও আরো ঘন ঘন হয়ে গেছে। ওই লোকটা ঘাসের মধ্যে জাল পেতেছে, এই জায়গাটায় মাছ নাচ্ছে। ওই দেখো পোনা মাছ টেনে, এই জাপানি পুটি ওটা এই টেনে ছিঁড়ে নিয়ে গেল। এই সর্বনাশ করেছে, চল যাবেন মনে হচ্ছে।
ওরম করলে শুনতে পাবে লোকে, মাছ মেরা শেষ করে দেবে।
এ দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, যাস নি, আসতেছি। এদিকে আর একটা ছাড়াচ্ছে। এই জালটা উল্টি পাল্টি করা, তবুও দেখো মাছ বেঁধেছে। দেখো জাপানি পুটিটা কি করছে দেখো, ওই দেখো জলের মধ্যে ঘোরাঘুরি করছে। এই দাঁড়া দাঁড়া, এদিকে আর দুটো ছাড়াচ্ছে। দে দে, এটাকে ধর। এই তো দেখছ কোথায় বেঁধে, শুধু মুন্ডু টুন্ডু। সে দাদা মাছ ছাড়াচ্ছে দেখো। ও সাইজের জাপানি, একটা কই মাছ, এই জাপানি পুটি জ্যান্ত।
এক মুঠো
এটা বুড়ো আঙুল ফাঁসের জাপানি পুটি, তাহলে দুই আঙুল ফাঁস আর তিন আঙুল ফাঁসে কি পড়েছে আমার তো সেটা দেখার ইচ্ছা হচ্ছে। ওই সামনে পাতা, বন্ধুরা সামনে দেখো কি বেঁধেছে। এরা জালের নিচে মেন কথা কিছু নেই, জালের নিচে যদি গেটে ফেটে থাকতো না
তাহলে মনে হয় সাদা সাদা হয়ে যাবে।
তাহলে মনে হয় জাল সাদা সাদা হয়ে যেত।
তাহলে যদি মনে থাকতো না দুই দিন লোকের জাল
এই সুন্দর পরিবেশে মাছ ধরার মজাটাই আলাদা।
বাহ বন্ধুরা মাছ দেখো, ও সামনে নড়তেছে দেখতে পাচ্ছি। ও ক্রিং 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 করছে। এই বুড়ি আঙুলি দেখ, এই ঠিক গেছে জাপানি পুটি। উড়ি সাবাস, জাপানি পুটি ছাড়ানো হচ্ছে। এদিকে দেখো জাপানি পুটি বেঁধেছে দেখো, আরো তো এদিকে আরো বেশি বেশি বেঁধেছে। নে নে ছাড়া ছাড়া, এটা আবার নিচের দিক উপর দিকতে আইছে, নিচের দিকতে বেশিরভাগ মাছ নিচের দিকতে আইছে। জ্যান্ত জ্যান্ত। ও এখানে তো ওই দেয়ার নিচে কি করছে দেখ, উড়িয়ে উড়িয়ে জাপানি পুটি, উড়িয়ে কি হয়েছে এখানে? উড়িয়ে বাপরে, ওই সামনে একটা শোল মাছ না চ্যাং মাছ, ও বড় দেখো কি বড়, উড়ি বাপরে কি বড় সাইজ, ও সেই সাইজ, ধর ধর ধর, 1.5 কেজি মতন হয়ে গেছে কিন্তু। আরে বাপরে পুঁটি মাছের সাইজ দেখো, এ কি সাইজের পুঁটি মাছ বেঁধেছে, প্রায় দুই আঙুল ফাঁসে। বাপরে, ওই সামনে কিলিবিলি করছে জালে। এই শোল মাছ ওইটা দা বন্ধুরা, এটা শোল মাছ মরে গেছে।
মরে গে।
ও শোল মাছ বাঁধলেই মরে যায়, ও দাঁতে বেঁধিয়ে না হ্যাঁ হ্যাঁ করে মরে যায়। বন্ধুরা দেখো, ও সাইজের জাপানি পুঁটি। সামনে যে তিন ফাঁস পাতা আছে, তিন ফাঁসের ওখানে কি বেঁধেছে ওরে মাছ বেঁধেছে সামনে তো কিলিবিলি কিলিবিলি করছে। ও শোল মাছ, জাল জ্যান্ত থাকলে তো জালে তুই ধরতে পারতিস নি, এক ঝটকাই চলে যেত।
জ্যান্ত থাকলে কত সুন্দর লাগতো না।
এমনি জাল ছিঁড়ে একদম শেষ করে দিতেছে। এবার মাঠে শোল মাছ ফোল মাছ সব এটি যাবে। মাঠের মধ্যেখানে এখন আমরা মাছ ছাড়া, দেখো জাল কি পরিমাণে একদম বড় হগলা করে দিচ্ছে এই জায়গাটায় ছিঁড়ে। শোল মাছ, জাপানি পুটি, পোনা মাছ।
সব মাছ চলে গেছে।
এই দেখ এখানে মাছ চলে গেছে। উড়ি ছিঁড়ে কি হয়ে এই ভালো বড় মাছ বেঁধলে এই সামনে দুটো তিনটে, তাই না? কি পরিমাণ ছেঁড়া এ দেখ জাল দেখ।
হুম,
উড়িয়ে এ তো মাছের ছেঁড়া না, মাছের ছেঁড়া বলে মনে হচ্ছে,
সব যা বেদিল সব টেনে জিনিস দিল। এইটা পেঁচেই ছিল না,
দেখা যাচ্ছে না এই না, তার মানে এ জালও ছিঁড়েছে।
পেঁচে।
উড়ে এই না ছিঁড়েছে, দেখ অবস্থা দেখেছি।
হুম,
মানে মাছ ছাড়াইছে রাত্রে এসে ওরা চোরেরা, তাও মাছ কি পরিমাণে বেঁধেছে। এই জন্য সব মাছ জ্যান্ত এখানে, একটু মরা পাইনি। জাপানি পুটি দেখো বন্ধুরা, কি করি নতুন জাল আমারে,
তো ওরা কি আর ভালোভাবে ছাড়াবে? ওরা ধরবে আর ছিঁড়ে ছুটি নিয়ে চলে যাবে।
এই জন্যে জাল পাততে ভালো লাগে না। জাল পাতলি বন্ধুরা
এইভাবেই তো জাল পেততিবে, চুরিও করবে জালও পেততিবে।
জাল ছিঁড়ি ছুটি শেষ করে দেয়। দেখি প্রসন্নদার কাছে শুনে দেখি, এত পরিমাণে মাছ বেঁধেছে আর আমার জালটা নতুন জাল ছিঁড়ে একদম শেষ করে দিয়ে গেছে। খাওয়ার মাছ তো হয়ে গেছে, জালের দাম হয়ে গে। কাঁকড়াটা ছাড়াই দে,
জালের দাম অত তাড়াতাড়ি ওঠে? এসব জাল কম টাকা দাম, 250 টাকা কেজি নিল, 25 টাকা না 250 টাকা শ।
কম টাকা, এখন 350 টাকা। ওই দেখো মাছ দেখো সামনে, এটা ওই দেখো কিলিবিলি কিলিবিলি করছে জালে সব মাছ আর মাছ। এই ভাগ্য ভালো 4-5 জায়গায় ছিঁড়িছে, সব জায়গায় মাছ বাঁধলে সব জায়গায় ছিঁড়ি শেষ করে দিত। এই যে পুঁটি, ওই দেখো আরেকটা নিচে কি, এই ধর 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 ধর। ওই সামনে আর একটা, ওই সামনে দেখো গোটা বাড়ি রয়েছে। দেখো মাছ দেখো এখানে কিন্তু 2.5 কিলো হয়ে গেছে। ওই দেখো বাপরে, এই খেতে লাগবে বন্ধুরা, একদম জাপানি পুঁটি টাটকা জ্যান্ত মাছ ভাজা, ঝোল ঝাল। ও পান্তা ভাতের সাথে, পান্তা ভাত তো নেই সকালবেলা, আজকে পান্তা করিনি।
পান্তা ভাত আছে নেই তো।
কি হয় জাপানি পুঁটি। এই দেখেন নতুন জাল, এসব এই ফাঁসগুলো সব ছেঁড়া, এসব দেখ খাবলা খাবলা ছিঁড়েছে। সিঙি মাছ আর ওদিকে কি মাছ, ও এই ছোট মাছ খেতে সেই স্বাদ লাগে। ওই দেখো পাখাল মাছ, না, ট্যাংরা মাছ। বন্ধুরা এই পোকাটা খুবই খতরনাক, ঠিক আছে? এ কামড়ালে দেখিস এবার লেজ ধর দিন, লেজ ধরে টেনে ছিঁড়ে ফেল দে। এখানে একটা মোটা চ্যাং মাছ বেঁধেছে, দেখো তিরিং বিরিং করে লাফ দিচ্ছে শুধু। দেখো ওই কোনি চলে যাচ্ছিল লাফ দিয়ে, ভালো করে ধরিস। এটা দেখো সাইজের কাঁকড়া বেঁধেছে, ও ঠ্যাং দেখো কি বড়। ও না পোনা মাছ, ও ট্যাবলেট বেঁধেছে নাকি?
শোনা মাছ ট্যাবলেট তেলাপিয়া, তেলা।
তেলাপিয়া, ও সাইজের তেলাপিয়া। ও এই তো চাচ্ছিলাম আমি একখানা, এই একখানাই বেঁধেছে। বাহ বাহ, যাক জালের সম্মান রেখেছে।
এই যদি চার পাঁচখান বাদ তো
হ্যাঁ ওই চারপাশে বাঁধার কথাই।
হেবি সুন্দর দেখতে। এই খানায় ছেড়ে দিলে না।
বাহ সেই স্বাদ। বন্ধুরা দেখতে পাচ্ছ? ও সেই স্বাদ। বন্ধুরা মোটামুটি মাছ যা হয়েছে তো 3 কেজির ওপরে চলে গেছে। জায়গাটা একটা কি বেঁধিল, এই দেখ ছাড়াই গেছে, ভালোই বড় ছিল দেখেছে। বন্ধুরা এইসব ঘাসের মধ্যে শুধু মাছ আর মাছ, ঠিক আছে? সব পোনা মাছ, তেলাপিয়ার ঝাঁক, বাটা মাছ, জাপানি পুটি মাঠে ভর্তি হয়ে গেছে। কোথার থেকে আইসে কি জানি, নিচের মাঠ পুরো ডুবে গেছে তো, হয়তো পুকুর টুকুর সব ডুবে গেছে, এই জন্যে চারিদিকে মাছ আর মাছ হয়ে গেছে। বন্ধুরা আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you. ওই দেখো মাছ নড়ছে এই জায়গায়।